জাতীয় নির্বাচন সামনে রেখে ইসি ঘোষিত রোডম্যাপকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের সংকট সমাধানে নির্বাচন ছাড়া আর কোনো উপায় নেই। এদিকে জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি ছাড়াই রোডম্যাপ ঘোষণা অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল বলে আখ্যা দিয়েছে এনসিপি। আর জামাতে ইসলামী মনে করে রোডম্যাপ কিছুটা বিভ্রান্তিকর এবং এতে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি।
রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে কয়েক দফায় ভিন্ন ভিন্ন মাসের কথা আলোচনা হলেও গেল পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে প্রধান উপদেষ্টা জানান, জাতীয় নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারিতে, রোজার আগে। এমন বাস্তবতায় বৃহস্পতিবার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন কমিশন।
তিরিশে সেপ্টেম্বরের ভিতরে আমরা আশা করছি যে বিধিবিধানগুলোকে আমরা সংশোধন পারবো।
রাতে রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে নির্বাচনী রোডম্যাপ নিয়ে প্রতিক্রিয়ায় দলটির যুগ্ম আহ্বায়ক বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া রোডম্যাপ ঘোষণা অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
আমরা হতাশার সাথে লক্ষ্য করছি, অজানা কারণে ঐকমত্য কমিশনের পরবর্তী দফার বৈঠক পেছানো হয়েছে এবং এখনও জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয় নির্ধারণ করা হয়নি। জুলাই সনদ চূড়ান্ত না করে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত না হয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐকমত্য কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
এদিকে ফেসবুকে ভেরিফাইড পেজে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম মিয়া পরোয়ার রোডম্যাপের বিষয়ে প্রতিক্রিয়ায় বলেন, নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ গতানুগতিক এবং কিছুটা বিভ্রান্তিমূলক এবং এতে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি। তবে রোডম্যাপকে স্বাগত জানিয়েছে বিএনপি। গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের সংকট সমাধানে নির্বাচন ছাড়া আর কোনো উপায় নেই।
মানুষ এই অনিশ্চয়তা থেকে বেরিয়ে আসার জন্য নির্বাচনটা চাচ্ছে ভীষণভাবে, সব ধরনের মানুষ, not only যে আমরা রাজনৈতিক দলগুলো চাচ্ছি, এভরিবডি, আপনার ইভেন ওই পানের দোকানদার থেকে শুরু করে একদম ইন্ডাস্ট্রিয়ালিস্ট পর্যন্ত।
Farhana Juthi, D B C news, Dhaka.